প্রচণ্ড ব্যথা হলে এই ঘরোয়া নুস্কাটি পান করুন। মাত্র 10 মিনিটের মধ্যে আপনি এর কার্যকারিতা অনুভব করবেন। হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, গোড়ালি, ঘাড়, পিঠ, এমনকি শরীরের যে কোনো হাড়, জয়েন্ট বা পেশির ব্যথা দূর হবে। 3 দিনের মধ্যেই পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবেন। তবে প্রথমবার পান করার পর এর উপকারিতা বুঝতে পারবেন। এটি বদ্ধ শিরাগুলোকে খুলে দেয়, যার ফলে পায়ের ব্যথা, গোড়ালির ব্যথা দ্রুত কমে যায়। যাদের ঠান্ডা, কাশি, গলা ব্যথা, শ্লেষ্মা জমে থাকার সমস্যাটা আছে, তারা কিন্তু এই নুস্কাটি ব্যবহার করতে পারেন, উপশম পাবেন। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হলো এই দেখুন, কালো গোলমরিচ। এটি শরীরের সব ধরনের ব্যথা, হাড়, জয়েন্ট, পেশির ব্যথা, বাতের ব্যথা দ্রুত কমাতে দারুণভাবে কার্যকরী। শুধু ব্যথাই নয়, যদি দীর্ঘদিনের ঠান্ডা, সর্দি, কাশি, বুকে জমাট বাঁধা কফ থাকে, তাহলে কালো গোলমরিচের ব্যবহারে উপকার পাবেন। এছাড়াও এটি মাথা ব্যথা, সাইনোসাইটিসের ব্যথা, বন্ধ নাক খুলে দিতেও সাহায্য করে। তবে বাজার থেকে কেনা গোলমরিচে অনেক সময় ভেজাল থাকতে পারে, তাই ভালো মানের কালো গোলমরিচকে বেছে নিন। ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিন, তারপর এটি ব্যবহার করবেন। দ্বিতীয় উপাদানটি হলো আদা। আদা হাড়, জয়েন্ট, পেশি, কোমর, হাঁটু, কুনুই, ঘাড় এবং পিঠের ব্যথা কমাতে দারুণভাবে কার্যকরী। এছাড়া ঠান্ডা, কফ, কাশি, মাথা ব্যথা, সাইনোসাইটিসের ব্যথা, বন্ধ নাক খুলে দিতে পারে। যাদের রক্ত চলাচলে বাধা আছে, এই কারণে শরীরে ব্যথাও হতে পারে, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। যদি কাঁচা আদা না থাকে তাহলে নিজে হাতে তৈরি করে বিশুদ্ধ আদার গুঁড়ো ব্যবহার করতে পারেন। কাঁচা আদা হলে 1 ইঞ্চি পরিমাণ আর গুঁড়ো আদা হলে আধা চা চামচ পরিমাণ ব্যবহার করতে হবে। তৃতীয় উপাদানটি হলো দুধ। নিশ্চয়ই জানেন, দুধ ক্যালসিয়ামের দারুণ উৎস। অনেকের শরীরের ক্যালসিয়ামের ঘাটতির কারণে ব্যথা হয়। এই দুধের সঙ্গে আদা, কালো গোলমরিচ মিশিয়ে পান করলে ব্যথা দ্রুত কমে যাবে। এই দুটি উপাদান একসঙ্গে কাজ করে শরীরকে ব্যথা দূর করতে অসাধারণভাবে ভূমিকা রাখে। খাঁটি গরুর দুধ ব্যবহার করবেন 250 মিলিলিটার, অর্থাৎ 1 গ্লাস পরিমাণ। প্রথমে এই পরিমাণ দুধ একটি পাত্রে গরম করে নিন। এরপর প্রয়োজন হবে 10 থেকে 12টা কালো গোলমরিচ, যা গুঁড়ো করে দুধের সঙ্গে মেশাবেন। এরপর দিতে হবে আদার গুঁড়ো। যারা কাঁচা আদা ব্যবহার করতে চান তারা 1 ইঞ্চি পরিমাণ আদাকে ভালো করে গ্রেট করে দুধের সঙ্গে মিশিয়ে নিন। চাইলে বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। যাদের ঠান্ডা, সর্দি, কাশি কিংবা শারীরিক দুর্বলতা আছে তারা এই ঘরোয়া নুস্কা পান করলে উপকার পাবেন। যারা দীর্ঘ সময় চেয়ার টেবিলে বসে কাজ করেন বা কম্পিউটারের সামনে থাকেন তাদের জন্য কিন্তু এটা বেশ উপকারী, কারণ এটি শরীরের ক্লান্তি এবং দুর্বলতা দূর করে, হাত পা ও জয়েন্টের ব্যথা কমিয়ে দেয়। মাথা ব্যথার ক্ষেত্রে এটি বেশ কার্যকরী। এবার আরেকটা উপাদান মেশাতে হবে, সেটা হলো হলুদ সবচেয়ে ভালো হয় যদি কাঁচা হলুদটা আদার মতো করে গ্রেট করে আপনি মিশাতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে কাঁচা হলুদকে রোদে শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। হলুদকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়, যা দেহে দ্রুত কাজ করতে পারে। যাদের দুধ খেলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হয়, তারা দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে এসব সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি দীর্ঘদিনের ব্যথায় কষ্ট পান তাহলে দিনে দুইবার এই নুস্কা পান করুন। একবার সকালের নাস্তায় 30 মিনিট থেকে 1 ঘন্টা পরে, আরেকবার রাতে ঘুমানোর আগে। তবে যাদের ব্যথা সামান্য তারা শুধু রাতে ঘুমানোর আগে পান করলেই যথেষ্ট। সকালে এটি পান করে খেয়াল করবেন নাস্তার সঙ্গে যেন কোনো টক জাতীয় খাবার না থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট করে জানান, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে আবারও ধন্যবাদ জানাতে পারি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।